আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ছাদের উপরে আছি। হ্যাঁ গাইস, আমি ছাদ থেকে নিচে দেখাবো নিচের পরিবেশটা কেমন, এই জন্য আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি দেখাচ্ছি এখানে একটা ফ্যাক্টরি আছে, এখানে মিক্সার ফ্যাক্টরি। এখানে সকল পাথর, বালু, তারপর হচ্ছে বিভিন্ন প্রকার মেডিসিন দিয়ে এখানে সিমেন্ট দিয়ে একটা মিক্সার করা হয় ছাদ ঢালাইয়ের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের বাড়িগুলো দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর করে সাজানো গোছানো আছে। এই দুনিয়ায় তাসের ঘর ধ্বংস হবে দুদিন পর, কিন্তু এই সাজানো গোছানো বাড়ি ঘরগুলো একদিন ধ্বংস হয়ে যাবে। চোখের সামনে চোখের নিমিষেই কিন্তু ধ্বংস হয়ে যাবে সব, কিচ্ছু করা থাকবে না। তবুও মানুষ নিরলসভাবে শত কষ্টের মাঝেও এই বাড়িঘর তৈরি করে থাকে। দেখছেন কত সুন্দর বাড়িঘর। এখানে একটা নদী আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখেন, এখানে এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। আমরা বলি না ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, এই সেই বুড়িগঙ্গা নদী। আপনারা দেখতে পাচ্ছেন এই বুড়িগঙ্গা নদীটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন প্রকার লঞ্চ আসে, ট্রলার আসে, এই যে সিমেন্ট নিয়ে আসে, দেখেন সিমেন্ট আনলোড করতেছে। এই গাড়ি লঞ্চগুলো আসে কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী এদিক থেকে, কক্সবাজারের ওদিক থেকে এই লঞ্চগুলো চলে আসে। এই একটা আসতেছে দেখেন, আপনি অনেক দূরে আসতেছে। এগুলো 3-4 দিন ধরে আসে, আসার পর আবার এগুলো আনলোড করে আবার এখান থেকে চলে যায়। এই নদীটা অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর দেখেন। আর নদীর ওপরে একটা শহর হচ্ছে, নাম হচ্ছে সিলিকন সিটি। নতুন একটা শহর হচ্ছে ওখানে। এখানে গেলে আপনার অবশ্যই ভালো লাগবে, মাঝে সাঝে একটু বেড়াতে আসবেন। আমি আসছি ঢাকা মোহাম্মদপুর বুড়িগঙ্গা নদীর তীরে। এখানে আপনার গাবতলী থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনারা আসতে পারবেন। সিলিকন সিটি বললে সবাই চিনবে, নদীর ওপারে। আপনারা আসে একটু ঘুরে যেতে পারেন। দেখেন আরেকটা ওই পিছন থেকে আরেকটা ট্রলার আসতেছে, অনেক দূর থেকে অনেক ছোট দেখা যাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা, এটা কিন্তু অনেক বড় সাইজের। উপর থেকে ভিডিওটা করছি তো ওই জন্য ছোটো দেখা যাচ্ছে। এদিকে একটা ছোট্ট একটা ট্রলার আসতেছে দেখেন, অনেক, এটা নৌকা বলা হয়। অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর, তাই না? আপনারা অবশ্যই এখানে আসবেন দেখার জন্য, অনেক ভালো লাগবে। আপনারা দেখেন বর্ষার সময় নদীটা পড়লে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। চতুর্দিকে পানি আর পানি, শুধু মাঝখানে একটা বালুচর পড়ছে, ওখানে একটা শহর গড়ে উঠছে। ওই যে দেখা যায় শুধু পানি আর পানি, কিন্তু মাঝখানে একটা শহর গাছগাছালি দিয়ে ভরপুর। প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর। এখানে একটা মাঠও হয়েছে ফুটবল ক্রিকেট খেলার জন্য। মাঠটা বর্তমানে ঘাস লাগানো আছে, এখানে ঘাসগুলা কেটে দেওয়া হয় শক্ত করার জন্য, বড় হয় আবার কেটে দেওয়া হয়। এই মাঠে আসলে আপনারা ক্রিকেট খেলা দেখতে পারবেন, খেলতেও পারবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।